একদিকে বিজেপির রাজনৈতিক চক্রান্ত, অন্যদিকে নির্বাচন কমিশনের রহস্যজনক SIR নোটিশ। এই দুয়ের মিলিত আতঙ্কে আজ আতঙ্কিত বাংলার সাধারণ মানুষ। বিরোধীদের অভিযোগ, বিজেপির নির্দেশ নির্বাচন কমিশন SIR নামে ভোটারদের ভয় দেখানোর খেলায় নেমেছে। একটার পর একটা নোটিশ, কাগজ দেখিয়েও আবার নোটিশ। প্রশ্ন উঠছে, কি ভোটাধিকার কেড়ে নেওয়ার ষড়যন্ত্র নয়? এই পরিস্থিতিতে বিজেপি ও নির্বাচন কমিশনের চক্রান্তের বিরুদ্ধে মাঠে নামল শাসক দল তৃণমূল কংগ্রেস। আজ চোপড়া ব্লকের ঘিন্নিগাঁও গ্রাম পঞ্চায়েত এলাকায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর নির্দেশ উন্নয়নের পাঁচালী কর্মসূচির মধ্য দিয়ে মানুষকে সচেতন করার পাশাপাশি বিজেপি ও নির্বাচন কমিশনের ভয় দেখানোর রাজনীতির কড়া জবাব দেওয়া হলো। বিজেপি বাংলায় ভোটে হেরে গেছে বলেই এখন নির্বাচন কমিশনকে ব্যবহার করে ভোটারদের নাম কাটা চক্রান্ত করছে, কিন্তু তৃণমূল থাকতে বাংলার একজন ভোটারের নামও কাটতে দেব না। কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রীতিরঞ্জন ঘোষ, পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি ফজলুল হক, জেলা পরিষদ সদস্য মনিকা সিংহ সহ এক ঝাঁক তৃণমূল নেতৃত্ব। তৃণমূল নেতৃত্বদের স্পষ্ট অভিযোগ, বিজেপি নির্বাচন কমিশনকে ঢাল করে গরিব, সংখ্যালঘু, পিছিয়ে পড়া মানুষদের ভোটাধিকার কেড়ে নিতে চাইছে। একদিকে বিজেপি নির্বাচন কমিশনের ভয় দেখানো রাজনীতি, অন্যদিকে তৃণমূলের উন্নয়ন ও লড়াইয়ের বার্তা। চোপড়া থেকে স্পষ্ট, এই লড়াই শুধু রাজনৈতিক নয়, এই লড়াই ভোটাধিকার রক্ষার। শ্রমিক নেতা কালু সিংহ, পঞ্চায়েত সমিতির ভূমি কর্মাধ্যক্ষ প্রদীপ সিংহ, কোর কমিটির চেয়ারম্যান হাসিবুর রহমান, অঞ্চল সভাপতি মোহাম্মদ রাজু, অঞ্চল যুগ্ম সভাপতি আশরাফুল হক, গ্রাম পঞ্চায়েতের প্রধান দীপিকা সিংহ, তৃণমূল নেতা সন্দেশ ঘোষ, ব্লক মাইনরিটি সেলের সভাপতি জাহাঙ্গীর আলম সহ এক ঝাঁক তৃণমূল নেতৃত্ব।
কি বলবেন, উন্নয়নের পাঁচালী নিয়ে আজকে ঘিন্নিগাঁ বিভিন্ন জায়গায় বিভিন্ন বুথে গেলেন, কেমন সাড়া পাওয়া যাচ্ছে?
সমস্ত সারা তো সবসময় আমাদের আছেই, আপনারা জানেন। তার মধ্যে হচ্ছে SIR নিয়ে মানুষের একটাই, কেন্দ্রীয় সরকার যে মানুষকে, সাধারণ মানুষকে বিভ্রান্ত করছে এবং উন্নয়নের পাঁচালী নিয়ে আমরা প্রতিটি পাড়ায় পাড়ায়, বুথে বুথে এবং ব্লকে ব্লকে, জেলা স্তরে সমস্ত কর্মীরা ঘুরছি। এই অঞ্চলের যারা আছেন, আজকে দীর্ঘ প্রায় সত্তর বছর ষাট বছর পার করে এসছে, তারপরেও হিয়ারিং নোটিশ আসছে। এটা নিয়ে মানুষ একটা বিভ্রান্ত আছে যে কেন্দ্র সরকার যে মানুষকে সুস্থভাবে বা সপরিবার নিয়ে শান্তিতে থাকতে সেটা দিচ্ছে না। সেইগুলোই বেশিরভাগ আমরা তুলে ধরছি যে আমরা মানুষের পাশে আছি, মানুষের পাশে থাকবো। এগুলো
আপনারা কি পদক্ষেপ নিচ্ছেন এই যে SIR নিয়ে আতঙ্কিত চোপড়ার মানুষ?
না, পদক্ষেপ তো দেখুন, আমি তো সাধারণ মানুষ, এমএলএ সাহেব আছেন, রাজ্য সরকার থেকে মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, নির্দেশও দিয়েছেন আমাদের যে একটা মানুষের নাম বাদ দেওয়া যাবে না। সেটা তো আপনারা সব সময় দেখছেন, আপনারাই ভালো বলতে পারবেন আমার থেকে। তো আমরা সাধারণ মানুষের পাশে আছি, যাতে একটা মানুষও ভোটার লিস্ট থেকে বঞ্চিত না হয়, বাদ যাতে না হয়, সেটাই আমাদের কর্তব্য এবং কাজ করে যাব।
এখন কেউ লেখাপড়া করছে, সে বাইরে আছে, সে যদি তার ডকুমেন্টস হয় এখানে তার প্রতিনিধি বা গার্জেনের কাছে পাঠায় তাহলে সেটা হবে। তাহলে পরিযায়ী শ্রমিকদের মধ্যে বিভিন্ন ক্যাটাগরি রয়েছে, যে ওখানে যদি শিল্পে পার্মানেন্ট কাজ করে থাকে তাহলে সেই সমস্ত শিল্প বা সংস্থার কাছ থেকে সেখানে যদি পার্মানেন্টের একটা যে তালিকা সেটা যদি ওরা নিয়ে এখানে পাঠাতে পারেন তার গার্জেনের দ্বারাও হবে। কিন্তু আমরা যেটুকু দেখতে পাচ্ছি নির্বাচন কমিশন যেভাবে আজকে চক্রান্ত শুরু করেছে তাতে আমার মনে হয় যে আমরা ওই এদিক থেকে ওদিক কোনো পেপার না করলে, বাড়ির পেপারটা দিলাম, বাড়ির লিঙ্কটা দিলাম, নিজের বাবা মার কাগজটা দিলাম, তা সত্ত্বেও যদি নোটিশ খেতে হয় তাহলে আমি মনে করি যে আমরা সশরীরে সবাই দাঁড়িয়ে এবারে বাইরের ভিতরের এখানকার সবাই মিলে আমরা নির্বাচন কমিশনার এই চক্রান্তকে রুখতে সশরীরে হাজির হওয়াটাই ভালো।
প্রথম হচ্ছে আমরা যে উন্নয়নের পাঁচালী যে প্রোগ্রামগুলো করতেছি, আপনারা জানেন যে দুই হাজার এগারো সাল থেকে দুই হাজার ছাব্বিশ যে পনেরো বছরের খতিয়ান আমরা বিভিন্ন উন্নয়নে কাজ করেছি এবং আম জনতার বিশেষ করে ব্যক্তি স্বার্থ যেগুলো কাজ হয়েছে, যেমন রূপশ্রী, কন্যাশ্রী, লোক সর্বশেষ যেটা মমতা ব্যানার্জি দুই হাজার একুশ সালে যেটা প্রতিশ্রুতি দিয়ে আবার পুনরায় ক্ষমতায় এসেছিলেন, যে লক্ষ্মীর ভাণ্ডার প্রতিটি মহিলাকে উনি দিয়েছেন, সেইগুলো খতিয়ান আমরা জনগণের কাছে তুলে ধরতেছি। এবং যারা এখন আমরা দেখেছি অনেকে মহিলা হয়তো দুই একটা গ্রামে লক্ষ্মীর ভাণ্ডার পায়নি, তাদের কাছে আমরা যোগাযোগ করছি। এই আমাদের উন্নয়নের পাঁচালী যে টিম, আমাদের যে ব্লকের টিম, সেই টিম এবং আইপ্যাকের যে টিম আছে, তারা সেই খতিয়ানগুলো লিপিবদ্ধ করেন এবং বিভিন্ন মানুষের জনগণের যে সমস্যা আছে, কিছু সমস্যা এখনও আছে, সেগুলো সমস্যা আমরা লিপিবদ্ধ করি। দ্বিতীয় কথা হচ্ছে কংগ্রেস যে পথ অবরোধ করেছে সেগুলো হচ্ছে একটা যানজট করার জন্য, ওগুলো কোনো একটা মানে ওই যে বলে মানে একটা পুকুরে পুকুরে যদি মাছ ধরতে যায়, ঘোলা জলে মাছ ধরতে ওরা যাচ্ছে। তারা ভালো করে জানে যে দু হাজার পঁচিশ সালে যেটা SIR নিয়ে বিহারে একটা বিভ্রান্ত হলো এবং সেখানে তারা প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার লাখ লোক মানুষ বাদ গেছে এবং যেটা তার বিশেষ করে বিজেপির যে টার্গেট পশ্চিমবঙ্গকে দখল করার, তারা আগেই বলেছে যে পশ্চিমবঙ্গে দু হাজার দু কোটি মানুষ রোহিঙ্গা আছে, সেই রোহিঙ্গাগুলোকে বাদ দেওয়া। রোহিঙ্গা বলতে যারা সংখ্যালঘু দল আছে সেগুলোর উপরে কোপ যাতে পড়ে এটা ওরা চেষ্টা করতেছে। আমরা আমাদের দলের নেতা বিশেষ করে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে, আমি জীবিত থাকতে একজন মানুষকেও আমরা এই SIR থেকে বাদ দিতে দিব না। সেভাবে আমাদের নেতা তৈরি আছে এবং তিনি আপনারা জানেন যে সারা পশ্চিমবঙ্গে তিনি চষে বেড়াচ্ছে, বিশেষ করে এই SIR নিয়ে আলোচনা প্রত্যেকটা সবাই তিনি SIR নিয়ে বক্তব্য রাখেন এবং তিনি লড়াই বলেছে আমি দরকার পড়লে দিল্লিতেও লড়াই করব।
তৃণমূল কংগ্রেস বারো মাসেই ঠিক আছে, তিনশো পঁয়ষট্টি দিনে মানুষের পাশে থাকে। আর যারা বলছে এগুলো কথা না, ওরা দুই দিন একদিন থাকে, চারটা পাঁচটা লোক নিয়ে মানুষের খালি ব্যাঘাত ঘটাবে, রাস্তা জাম করে। ওটা হয় না। মানুষকে এমনভাবে সুষ্ঠুভাবে কাজে গিয়ে মানুষের বাড়ি বাড়ি গিয়ে মানুষের কাজ করে দিতে হবে। SIR নিয়ে মানুষ সমস্যা পড়েছে, কিন্তু মানুষের বাড়ি বাড়ি গিয়ে কাজ করে দিতে হবে। আর রোড জাম করে কাজ হবে? রোড জাম করে তো কাজ হবে না, মানুষ বিভ্রান্ত হবে আরও। একটা লোক ফর্ম জমা দিতে যাবে চোপড়া, রোডটাই জাম করে দিল ওনারা, তাহলে ফর্মটা কীভাবে জমা দিতে যাবে? তাহলে তো মানুষের ব্যাঘাত হলো। ওটা না করে মানুষের বাড়ি বাড়ি গিয়ে মানুষের সুষ্ঠুভাবে ফর্ম ফিল আপ করে দেন, তাহলে মানুষ সুষ্ঠুভাবে কাজগুলো এগিয়ে যাবে।
তবে কি মনে করছেন ওনাদের সেই ফর্ম ফিল আপ করে দেওয়ার মতো লোকটাও নেই?
নাই তো ওনা ওনাদের ঘির্নিগা অঞ্চলে আজকে দেখেন, আমি দেখলাম কিছুক্ষণ আগে ঘির্নিগা অঞ্চলে দু চারটা লোক একটা গাড়ি নিয়ে ঘুরছে, যে প্রতিটা বুথে যে একটা ফর্ম ফিল আপ করে দিবে একটা মানুষ, একটা মানুষের, সেটাও লোক নাই, কিন্তু ওরা গাড়জরি করে রোড জাম করছে। রোড জাম করাটা তো বড় কথা না, বাড়ি বাড়ি গিয়ে যদি মানুষের সন্তুষ্টভাবে যদি এই ফর্ম ফিল আপ করে দেয়, তাহলে তো তাহলে তো মানুষ এগিয়ে আসবে। আর তৃণমূল কংগ্রেস এমন একটা দল, বারো মাসে তিনশো পঁয়ষট্টি দিন, এক বছর তিনশো পঁয়ষট্টি দিন, তিনশো পঁয়ষট্টি দিনে মানুষের পাশে থাকে, থাকবে। যতদিন তৃণমূল কংগ্রেস থাকবে, যতদিন মমতা ব্যানার্জি থাকবে, যতদিন হামিদুর রহমান থাকবে, ততদিন মানুষ তৃণমূলের পাশে মানুষ থাকবে, ইয়ে তৃণমূল মানুষের পাশে থাকবে।